ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি নতুন বছরের উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা কি চাষ করতে গিয়ে আগ্রহী আছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর নতুন পোনা দু হাজার পঁচিশ সালের উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা। তো দেশি ট্যাংরা মাছের পোনা আমরা কিন্তু অনলাইনের ভিতরে কিন্তু কম রেটের ভিতরে কিন্তু বিক্রি করে থাকি। তো এই পোনাগুলি আপনারা আমাদের এখান থেকে কিন্তু পার পিস হিসাবে কিন্তু অর্ডার করতে পারেন। তো বেশ, আপনারা হান্ড্রেড পার্সেন্ট ময়মনসিংহ কিংবা যশোর যেখান থেকে ক্রয় করবেন অবশ্যই অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা ক্রয় করবেন। তো এটা কিন্তু অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা, নতুন বছরের নতুন পোনা দু হাজার পঁচিশ সালের উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা। তো দেশি ট্যাংরা মাছের পোনা আপনারা যদি এই পোনা যদি চাষ করতে যদি আগ্রহী থাকেন তাহলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখানো আছে, তো নাম্বারটি সংগ্রহ করে অবশ্যই এই পোনাগুলি আপনারা আমাদের এখান থেকে সর্বোচ্চ কম দামের ভিতরে কিন্তু অর্ডার করতে পারেন। তো বেশ, এটা কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। আপনারা হয়তোবা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরের হয়ে থাকে যে ভিডিওটি যদি লক্ষ্য করে দেখতে পারেন তাহলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখানো হচ্ছে, তো এই নাম্বারে আপনারা ইমো থেকে হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন এবং চাইলে আপনারা কন্ট্যাক্ট নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তো আমাদের যোগাযোগ ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলাতে। মাছগুলো কিন্তু বেশ আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, তো চাইলেও কিন্তু আপনারা এসেও নিতে পারবেন। তো বেশ, এটা কিন্তু নতুন বছর দেশি ট্যাংরা মাছের পোনা, এক গ্রেডিংয়ের এক সাইজের পোনা, উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা সর্বোচ্চ কম রেটের ভিতরে আপনারা এই পোনাগুলো আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্ত।